নমস্কার বন্ধুরা, পিস্টন ও পিস্টন রিং কী করে ইনস্টলেশন করব চলো ভিডিওতে দেখে নিই। এই যে ring, first compression ring, second compression ring ও অয়েল কন্ট্রোল রিং, তিনটা রিং আছে। এটা সুপ্রো বা ম্যাক্সিমো গাড়ির ক্ষেত্রে এটা দেখানো হচ্ছে। প্রথমে অয়েল রিং ইনস্টলেশন করা হয়ে গেছে, এরপরেই সেকেন্ড কম্প্রেশন রিং, এই যে সেকেন্ড কম্প্রেশন রিং লাগানো হচ্ছে। আর প্রত্যেকটা কাজ করার সময় বিশেষ করে engine এর ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতাটা খুবই জরুরি। এই যে সেকেন্ড কম্প্রেশন রিং লাগানো হয়ে গেছে। এবার ফার্স্ট বা টপ, এই যে টপ কম্প্রেশন রিং বা 1 নম্বর কম্প্রেশন রিং লাগানো হয়ে গেল। এইভাবে তোমরা প্রত্যেকটা পিস্টনের মধ্যে পিস্টন রিং ইনস্টলেশন করতে পারো। এই যে দেখে নাও, একটু লাগানোর পরে হাত দিয়ে একটু ঘুরিয়ে নিলে ভালো হয়, মানে বসে যাবে ভালো করে। এরপরে আমরা বোর্ডের মধ্যে কি করে পিস্টনকে ইনস্টলেশন করব। এই যে দেখতে পাচ্ছ 2 সিলিন্ডারের গাড়ি, এটা সুপ্রো গাড়ির engine. প্রথমে পিস্টনটাকে আমরা বোর্ডের মধ্যে বসিয়ে নিলাম, এরকম করে একটা একটা করে করবে। হ্যাঁ, তারপরে রিং ক্ল্যাম্প সুন্দর করে একটু অয়েল লাগিয়ে নেবে রিং ক্ল্যাম্পের ভিতরে, তাতে পিস্টন ও রিং ক্ল্যাম্পের মধ্যে যে ফ্রিকশনটা সেটা কম হবে। ভালো করে রিং ক্ল্যাম্পটাকে টাইট দিতে হবে। ভালো করে টাইট দেওয়ার পরে আমরা তাও একবার চেক করে নেব। ভালো করে চেক করে নেওয়াটা বেস্ট, নাহলে মিস হয়ে যাবে। এরপরে তোমরা কাঠের কোনো কিছু নিয়ে পিস্টনের টপের মধ্যে যদি আস্তে আস্তে করে প্রেশার দাও, তাহলে পরে পিস্টনটা বোর্ডের মধ্যে প্রবেশ করবে। এই বোর্ডে প্রবেশ করার আগে কিন্তু আমাদের পেছনের দিকে একবার নজর দেওয়া উচিত, পেছনে একজনকে থাকতে হবে। পিস্টন রডটা যাতে ইয়েতে না লাগে, অয়েল জেটে না লাগে বা ক্র্যাঙ্কশ্যাফটের সঠিক জায়গায় গিয়ে তোমার বসে আর কি, সেই জন্য সেটাও নজর রাখা খুব জরুরি। না হলে পরে কি হয়, ওই অয়েল জেটের মাথা লাগলে পরে অয়েল জেটগুলো ভেঙে যায়। তো বন্ধুরা, আশা করা যায় ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, কোনো না কোনো একদিন তোমাদের হেল্প করবে এই ভিডিওটা। তো ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করে দিও একবার, আর প্রত্যেকটা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে একটা ক্লিক করে দিও। ধন্যবাদ।